ডিম রাখবেন নি? ডিম, ডিম, ডিম। এক আলির লগে আধালি ফ্রি, এক আলির লগে আধালি ফ্রি। মাত্র 70 টাকা আলি, মাত্র 70 টাকা আলি। দেশি মুরগের ডিম, হাঁসের ডিম, আয়েন, আয়েন, আয়েন।
অনেকদিন ধরে দেশি মুরগ আর মুরগের ডিম খাওয়ানোর খুব ইচ্ছা, পয়সার লাগে খাইতারি না। তবে টেঙ্গুর বাড়ির তো দেশি মুরগের অভাব নাই, মুরগে কিলবিল করে, প্রত্যেক মাসে মাসে নতুন বাচ্চা উড়াইতাছে, ডিম বোয়াইতাছে আর বাচ্চা ফুড়াইতাছে, ডিম বোয়াইতাছে, বাচ্চা ফুড়াইতাছে। রাতা রাতিয়ে বাড়ির এমনি ভর্তি। যাইয়া চাও না যে একটা মুরগি দেস না, মুখটা মুস্কি দিয়া দিব। এমনি আবার বন্ধু, কোন যাইতা বন্ধু রে, বন্ধু রে বন্ধু, একটা মুরগ দিতারস না? এমনি জোলা হইলে কি দিব? তাহলে আবার ঠিক আছে, ব্যবসা বুঝে না। আজকে একটা ট্রায়াল দিই, একটা মুরগি আর কিছু ডিম নি সেঙ্গাইয়া লন যা।
এই ডিম রাখবেন নি? ডিম, এক আলির লগে আধালি ফ্রি, এক আলির লগে আধালি ফ্রি। মাত্র 70 টাকা দেশি মুরগের ডিম।
কিরে টেঙ্গু, এদিকে আয়, এদিকে আয়। ছায়াটার নিচে একটু রেস্ট করে যা।
আরে রেস্ট করনের টাইম নাই, বিকাল 3টার মধ্যে ডিম বেচা বাড়িত যাইতে হইব।
আরে শুধু ডিম ওই বেচলি, কাম ওই করলি, খাই ওই গেলি, একটু মজ মস্তি তো করণের দরকার আছে, বুঝছিস নি? মজ মস্তি না করলে শরীরে রোগে ধরে লাইব। কয়দিন পরে রোগে ধরলে এইসব টেহা পয়সা, মুরগি, ডিম, হাঁস, গরু, ছাগল সব ফইরা থাকবো, তুমি একমাত্র থাকতা না। ডিম থাকবো ফইরা, মানুষ যাইব মইরা।
না, বুঝলাম না কথাটা।
আরে রোগে ধরে লাইব, রোগে এত পরিশ্রম করলে। কাজের ফাঁকে ফাঁকে কিছু হাসি খুশি ঠাট্টা গল্প গুজব করন দরকার, বুঝছিস নি?
না, এমনি কথাটা ঠিক কইছস। কালকা মোবাইল রিলসে দেখছি, যত হাসবা এত শরীর নাকি সুস্থ থাকে, ভালো থাকে। মন মেজাজ ঠিক থাকলে শরীরও সুস্থ থাকে।
এই তো দি বুঝস, সকালে যাস গরু লইয়া, দুপুরে যাস দুধ লইয়া, বিহালে যাস মুরগি লইয়া, রাইতে যাস ডিম লইয়া। আরে খালি যাইতেই থাকস, যাইতেই থাকস, একটু আইতে থাকস না, একটু আইস আড্ডা ফাড্ডার মধ্যে।
আচ্ছা, তুই যেহেতু কইছস একটু বইয়া যাই, একটু গপ টপ কইরা যাই তোর লগে। চাইস তুই আবার বাড়িত কইস না, ভাই যদি জানে এনো বইছি, সময় নষ্ট করছি, তইলে আমার আবার বিপদ আছে।
আর এইটার লেগে টেনশন করিস না, কেউ জানতো না। ব ব, আড্ডা দে ন। আচ্ছা, তোর একটা জোকস জিঙাই, জোকস, বাংলা কুইশ্চেন দাদা।
আচ্ছা, আচ্ছা, জিঙা, জিঙা। দাদার আমি আদা কইরালামু, বুঝছস নি? পাড়ার যেমনে আদা ছেঁচে, দাদার এরকম ছেঁচালামু। জিগা, জিগা।
এমনে তো সবাই তোরে বুদ্ধিমান মনে করে, তুই খুব বুদ্ধিমান। গ্রামের অনেকরে জিঙাইছি এই কোয়েশ্চেনটা, কেউ পারছে না। তারপর আমি ভাবলাম একমাত্র তুই পারবি এটার উত্তর দিতি, কারণ তুই হইছস বুদ্ধিমান।
হ্যাঁ, কথাটা এমনে ঠিক কইছস। আজ অব্দি যে যে কোয়েশ্চেনটা করছে, সবটিরই উত্তর দিছি। জিঙা, জিঙা, কি প্রশ্ন আছে জিঙা, ইশারাতে উত্তর দিলামু।
এ প্রশ্নের উত্তর যদি তুই দিতারস রে, পাড়ার সবাইর কাছে তুই রাজা হইবি, রাজা।
তুই এক নাম্বারের বুদ্ধিমতী হবি, বুদ্ধিমতী, বুঝছস নি?
হ হ, জিঙা জিঙা।
কসে এই দেশের মধ্যে মুরগি আগে আইছে না ডিম আগে আইছে? কারণ তুই তো মুরগির ব্যবসা করস, তোর বাড়িতে মুরগির অভাব নাই, ডিমের অভাব নাই, কারণ তোর এটার লগে একদম পুরা লাগাব আছে, একমাত্র এটার উত্তর তোর কাছে আছে। কসে এই বিশ্বের মধ্যে, এই পৃথিবী ব্রহ্মাণ্ড যে আছে, এই ব্রহ্মাণ্ডের মধ্যে ডিম আগে আইছে না মুরগি আগে আইছে?
আরে এটা তো বেতালা কোশ্চেন করে দিছস রে। আমার মনে হইতাছে মুরগি আগে আইছে। এই ডিমটা তৈরি হইছে কই থিকা? এই ডিমটা ফাটছে কেডা? মুরগি ফাটছে, তার মানে মুরগি আগে আইছে, ঠিক নি?
না, বুদ্ধিটা তুই এমনি ঠিক হই লাগাইছস, তবে আটটু ঘুরাই দিব বুদ্ধিটা, বুঝছস নি? তুই যে কইলি মুরগি আগে আইছে, তে মুরগিটা আইছে কই থিকা? মুরগি তো ডিমের থিকা। এটার জবাবটা দিতে পারবি নি তুই? মুরগি কই থিকা আয়? আমরা তো জানি মুরগি ডিমের থেকে আয়ে, তার মানে ডিমটা আগে আইছে।
আরে হো, বেতালা তো, তোর আনসারটা বেতালা, ডিম আগে আইছে তুইলে।
কিন্তু ফেকরাটা হইছে এই জায়গা তুই, বুঝছস নি? এই জায়গাটা তুই গ্রামবাসী ফুলাফাইন যত আছে, ময় মুরব্বী সবাই হার মানতাছে। এই যে ডিম, ডিম আইলো কই থিকা? ডিম তো আয় অ্যাকচুয়ালি মুরগের পেটের থিকা, মুরুগ না থাকলে তো ডিমটা আইলো কই থিকা? তার মানে মুরুগ আগে আইছে।
আরে একটু ঘুরপাক খাই যেতেছে গা কোশ্চেনটা, বুঝছস নি? কেডা আগে আইছে, কেডা আগে আইছে, ডিম না মুরগি, ডিম না মুরগি। আরে তুই দি পুরা ভেজালও ফালাই দিছস রে। পৃথিবীতে সবচেয়ে কঠিন প্রশ্ন কইরা বইয়ে দিছস আমারে।
হ, এর লাগি তো আমি তোর কাছে আইছি। সবাই গ্রামবাসী, এই অত্র এলাকার লোকেরা এটার উত্তর চাইতাছে। এই উত্তর যদি তুই দিতারস, তুই এই গ্রামের রাজা, রাজা।
আরে উত্তরটা কেমনে দিতাম?
তবে আমার কাছে একটা প্ল্যান আছে, এটা দিয়া পরীক্ষা করে দেখুন যা প্র্যাকটিক্যাল, যে কেডা আগে আয়ে। তুই যদি রাজি থাকস তাহলে প্র্যাকটিক্যালটা অনেক কইরা দেখতারি।
আরে ঠিক আছে, ঠিক আছে, উত্তরটা পাওনের লেগে আমি যা খুশি করতারি, আমি হার মানতে রাজি না।
আচ্ছা একটা কাজ কর, তুই ডিমের টুকরিটা এনো রাইখা যা, রাইখা বাড়িতে গিয়া বড় একদম তেল তিল্লা চাইয়া বড় একটা মুরগি লই আইবি, কারণ পরীক্ষাটা করতে মুরগিটা লাগবো, বুঝছিস নি? মুরগিটা আনলে মুরগি আর কয়েক আলি ডিম আমি ওই যে জঙ্গলটা দেখা যাইতেছে এটার মধ্যে নিয়ে রাইখা আমু, রাইখা ইয়ানো আইয়া বমু, দেখুম তারা দুইজনের মধ্যে কেডা আগে আইয়া ইয়ানো, যে আগে আইব তে ওই এই পৃথিবীর মধ্যে আগে আইছে। কি কস তুই? প্ল্যানটা কিরকম?
আরে বেতালা বেতালা প্ল্যান। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তে প্রমাণ করার লাগে মুরগি একটা কিতা, দরকার হইলে পাঁচটা লই আমু।
না না, পাঁচটা লাগতো না, একটাই আন। যা যা দৌড়ে যা, আমি এনো বইছি।
আচ্ছা ঠিক আছে, আইতাছি আমি।
বেতালা বেতালা, অনুক্রমে মুরগি লইয়া জঙ্গলে ঢুকিয়া যেতার লাগি সারলো। বাবু আয়োগা তুমি, আর তার এমনি তো বুলইনা রোগ আছে, 5 মিনিট পরে সব বুল্লা জল দিয়া গুল্লা খাইয়া বইয়া থাকবো। বেতালা বেতালা।
নে রে বেঙ্গু, ধর মুরগি লই আইছি একটা বড় চাইয়া।
এই চিল্লাইস কম, চিল্লাইস কম, আস্তে আস্তে। আচ্ছা টেঙ্গু, তুই এনো দে আমারে দুই তিন আলি ডিম দে।
কিন্তু একটা জিনিস বুঝতাছি না, মুরগি একটা, ডিম তিন চারটা, তইলে এটা প্রমাণ কেমন হইব? তারা একজন তারা একজন দিতেইব, তইলে না দুইজনের সমানভাবে আইতো, পাঁচজনের লগে কি একজন পারবো নি? এটা কেমনে?
আরে এর লাগি তো তোরে সবাই বুদ্ধিমতী কয়। একদম ঠিক, একদম ঠিক। আচ্ছা দে একটা ডিম দে। কিন্তু ঘটনা হইছে একটা যে লইয়া যামু, যদি একটা ফসা হয় এটা তো আইদারতো না। আমি অনেকের কাছে শুনছি তোরা বলে ফসা ডিম বেচস, মানে মিক্স মিক্স।
আরে তুই জানোস এটা? আচ্ছা কেউ ধরে কইস না কিন্তু, সাবধানে, জানলে ফরদা ব্যবসা নষ্ট হইব। আমরা তো ডিম দিয়া টেহা লইয়া যাইগা, পরে কি আর আইনি।
ওরে আচ্ছা তইলে বাড়াই দে, বাড়াই দে, দুই আলি ডিম দেলা।
হ হ ঠিক আছে, ল ল দুই আলি ল তুলে।
আচ্ছা তইলে আমি জঙ্গল ডিরেক্ট খাইতাছি, তুই ব।
এই শুন, দাঁড়ায় ন।
মারছে রে, ধরা খাইয়া নিলাম নি, বুঝ জ্বালাইছে না কিতা ফেকরাটা।
তুই যে জঙ্গলে লয়ে যেতেছস, মুরগি এনা পাওয়া চাইটা পড়বো, ডিম দি কেমনে আইব? এটা তো আমি আগে চিন্তা করছি না, এটা তো এনে প্রমাণ হইতো না।
আরে গর্দব, ইডুই তো এনে প্রমাণ করতাম চাইতাছি, যে আগে আইব তে ওই পৃথিবীতে আগে আইছে। মুরগি যদি আগে আইয়া তাহলে মুরগি আইছে পৃথিবীতে আগে, বাস ভেজাল শেষ। যে না আইতারব তে এই পৃথিবীতে পরে আইছে।
আরে বেতালা বেতালা, একদম ঠিক। যা যা তুই যা, তাড়াতাড়ি যা, আজকা প্রমাণ করে যেতে বই হেন্তিকা দুনিয়ার সবচেয়ে বেশি বুদ্ধিমতী আমি।
কথাটা অতক্ষণ ধরে ভুল কইতাছস, বুদ্ধিমতী না বুদ্ধিমান, বুদ্ধিমান।
হ হ ইডই ইডই ধরে যা, ফাইজলামি করে এনো বড়া। বেঙ্গু, আরে এ বেঙ্গু, বেঙ্গু, পুরা আধা ঘন্টা হয়েছে গো, অহন অব্দি আয় না, ব্যাপার কিতা? এ হে হে, বেতালা বেতালা, জঙ্গলের মধ্যে তা হে বড় বনটুলা, মুরগির লগে জানি তারাও খাইয়া লাইছে। এ হে হে, যাই বাজারও যাই, ডিম বেচাই।